আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আমার আল্লাহ জানায়া দেয়, আসহাব লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যারা জান্নাতি যারা দোযখী তারা একরকম নয়। ও আল্লাহ, জান্নাতি এবং দোযখীরা কেন একরকম নয়? আল্লাহ বলে, বান্দা, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম। সাহাবাই কেরাম বলে, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না জান্নাতি কারা? এ দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান বন্ধুরা, ছোট্ট ছোট্ট মাদ্রাসার তালেবুল ইলম ছাত্ররা, যুগিরঘাট এলাকার যেই মা বোনেরা মাইকের আওয়াজ শুনতেছেন গো আমার মা বোনেরা, আমি চাই না আমার বাংলাদেশের কোনো মানুষ জাহান্নামে যাক, আমি চাই না কোনো মুসলমান জাহান্নামে যাক, আমি চাই পুরুষ মানুষও জান্নাতে যাক, নারীরাও জান্নাতে যাক। এই জন্য আপনারা যারা মাহফিলে বসছেন আপনারা মনোযোগের সাথে শুনবেন, মা বোনেরা যারা শুনতেছেন আপনারা মনোযোগের সাথে শুনবেন। আল্লাহ বলেছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা সফল কাম। আল্লাহ আপনি বলেন না জান্নাতি কারা, জান্নাতীদের একটু ঠিকানা আপনি বলেন না, জান্নাতীদের পরিচয় আপনি বলেন না। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা বাইয়িনার শেষের দিকের দুই নম্বর আয়াত আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ বললাম নিশ্চয় যারা ঈমান আনে এবং নেক আমল করে এরাই হইল দুনিয়ার সবচাইতে ভালো মানুষ, এরাই হইল দুনিয়ার সবচাইতে উত্তম মানুষ। এ আয়াত যখন নাজিল হয় আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের কাছে নবীর সাহাবাই কেরাম প্রশ্ন করে, ও মায়ার নবী, আপনি বলেন না যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের ব্যাপারে আপনি আমাদেরকে ধারণা দেন না। আমার নবী বলে, একজন ব্যক্তি ঈমান আনবে সাতটা বিষয়ের উপরে, জবান বন্ধ নাই, জোরে জোরে বলেন, একজন ব্যক্তি ঈমান আনবে কয় বিষয়ের উপরে? সাত বিষয়ের উপর ঈমান আনবে। যে ঈমানের কালেমা আপনারা জবান দিয়ে পড়েন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এক নাম্বার আপনাকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কারোর ইবাদত চলবে না। সত্তাগত আল্লাহ, তাওহীদের ব্যাপারে আল্লাহ, অন্য কারোর কাছে মস্তক অবনত করা যাবে না। দুই নাম্বার ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান আনা লাগবে। হুজুর কেমনে গো একটু জানায়া দেন না। আল্লাহ তাআলার ফেরেশতারা আপনার ডান এবং বাম কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা মুআল্লিমুল মালাইকা ফেরেশতা নির্ধারণ করে দিয়েছেন। যেই দুইটা ফেরেশতা কেরামান কাতিবিন সম্মানিত দুইজন ফেরেশতা।
আপনি ভালো কাজ করলে ভালো কাজগুলা লিপিবদ্ধ করে রাখে, খারাপ কাজ করলে খারাপ কাজগুলা লিপিবদ্ধ করে রাখে। আপনার সাক্ষী হিসেবে এই ফেরেশতাগুলা ময়দানে মাশরে দাঁড়ায়া যাবে। এই ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। তিন নাম্বার ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে নবী রাসূলদের মাধ্যমে একশত চারখানা কিতাব দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহ তাআলার বাণী হিসেবে। এর মধ্যে একশোটা সহিফা যেগুলার বাণীগুলা এখনো মানসুখ আছে, কিন্তু তাওরাত, জাবুর, ইনজিল এই তিনটা কিতাব আমাদের নবীর পূর্বে তিনজন নবীর উপর নাজিল করা হয়েছে। এই কিতাবের কথাগুলা যখন কোরআন নাজিল হয়েছে, কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। আর আমার আল্লাহ তাআলা আমার রাসূলকে প্রেরণ করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। পরিপূর্ণ দ্বীন, পরিপূর্ণ ধর্ম ব্যবস্থা এবং মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য আমার আল্লাহ তাআলা আমার রাসূলের মাধ্যমে কিতাব প্রেরণ করেছেন, সেটা হলো কোরআন। এই কোরআন যারা মানবে, কোরআনের পথে যারা চলবে, কোরআনের কথা যারা শুনবে, কোরআন মোতাবেক তাদের জীবন যদি সাজায়, এই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না। এই ব্যক্তির ঠিকানা হলো এই ব্যক্তির ঠিকানা হলো ফাদাখালাল জান্নাহ, বান্দা জান্নাতে যাবে এবং জান্নাতের মধ্যে জান্নাতের অফুরন্ত নিয়ামত ভক্ষণ করবে। জোরে পড়ে সুবহানাল্লাহ। এবার আসেন চার নাম্বার, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনয়ন করা। বলে হুজুর কেমনে রাসূলের প্রতি ঈমান আনয়ন করে? রাসূলের প্রতি ঈমান হইল রাসূল যেই সত্য বাণী নিয়ে আগমন করেছে, রাসূলের রিসালাত, রাসূল যেই যেই কর্মগুলা করেছে, যেই কর্মের প্রতি মানুষকে আদেশ করেছে, যেই কর্মের প্রতি নিষেধ করেছে, আদেশকে মান্য করা, নিষেধগুলো বর্জন করে রাসূলের প্রতি তাজা ঈমান রেখে কেউ যদি মরতে পারে, তাহলে ওই ব্যক্তি দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও সফল কাম। কিন্তু রাসূলের প্রতি ঈমান আপনি কেমনে আসবে আনবেন? আপনার রাসূলের প্রতি ঈমানের ব্যাপারে বড় দুনিয়ার জমিনে বর্তমান সমাজের মধ্যে মানুষের মাঝে অ্যালার্জি কাজ করে। হুজুর কিভাবে রাসূলের প্রতি ঈমানের ব্যাপারে অ্যালার্জি কাজ করবে? আরে বাবা, যারা রাসূলের প্রতি ঈমান নিয়ে দুর্বলতা প্রকাশ করে তারাও মুসলমান দাবি করে। আর আমার রাসূল বলেছেন উম্মতের মধ্যে এমন ফেরকা তৈরি হবে যারা আমি নবীর কথাগুলাকে মানবে, মানুষের কাছে প্রচার করবে, কিন্তু তারা নিজে বলবে, কিন্তু তারা তার উপর আমল করবে না। আল্লাহ তাআলা জানায় দেয় বান্দারা, আল্লাহ তাআলার কোরআনুল কারীমের সূরা সফের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদারেরা, তোমরা এমন কথা বইলো না যেই কথা তোমরা নিজেরা করো না। আল্লাহ কেন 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 আল্লাহ তাআলা নিজেই বলতেছে, তুমি নিজে বললা, নিজে কিন্তু আমল করলা না, আমি আল্লাহ তাদেরকে পছন্দ করি না। আল্লাহ কেমনে পছন্দ করেন না? আল্লাহ নিজেই বলতেছেন আমি নিজে এদের প্রতি অসন্তুষ্ট। আল্লাহ কেন অসন্তুষ্ট? বলে তারা নিজে বলে কিন্তু নিজে আমলে পরিণত করে না। হে আমার যুগের হাটের মুসলমানেরা, তাইলে রসুলের প্রতি ঈমানটা কেমন রাখতে হবে? রসুল যা বলেছে নিজে বলবো, নিজে আমলে পরিণত করব। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুন, জোরে সুরে পড়েন আমিন। এবার আসেন ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস করা। আখিরাতের প্রতি বিশ্বাস কোনটাকে আপনি মনে করেন আমি জানি না। মনে রাখবেন, আখিরাতের প্রতি বিশ্বাস হলো আপনার মরণ থেকে শুরু হয়ে যায়। কখন থেকে? আখিরাত কখন থেকে? আসতে কইতেছে একবারে। এই যে আমার এক মুরব্বী বাবা, এনদি একজন, এই আর আওয়াজ নাই। আব্বুজি, আপনারা যদি আমার সাথে একটু কথা বলেন, আমার কথার রিঅ্যাপ্লাই করেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। কেন আমি এই কথাগুলা বইলা, আমি কিন্তু শরীর আমার বেশি ক্লান্ত। আমি আজকে নয়টা ছাব্বিশে এসে ঘরে ঢুকছি। আমার গতকালকে মাহফিল ছিল পাবনা, ওইখান থেকে বাড়িতে আসতে আসতে নয়টা ছাব্বিশ বাজছে। আমার মা আমারে ঘুম থেকে জাগায় তুলছে, মাহফিল নাই আজকে আছে। শরীর এত টায়ার্ড হয়েছে, মানে আর কোনো খোঁজ খবর নাই ঘুমানোর পর, এমন অবস্থা হয়ে গেছে। আপনারা শুধু দোয়া করবেন, আপনাদের দোয়ায় আমার ছয়টা মাদ্রাসা এখন। না, এই দোয়া করলে এরা আলসিয়া কিপটা, দোয়া করেন একজন আরেকজনের লেগে। নিজে বোঝে না যে আরেকজনের জন্য দোয়া করলে আপনি আপনার শত্রুর জন্য দোয়া করবেন। কার জন্য দোয়া করবেন? হুজুর কি লেগে? শত্রুর লেগে দোয়া করবেন? আমার জমি কেড়ে খাই আমি তার লেগে দোয়া করতাম। দোয়া করবেন, আল্লাহ তার হেদায়েত দিক। এ দোয়া করবেন না? আর তাকদীরু লা ইয়ারুদ, মানুষের তাকদীর পরিবর্তন হয় না ইল্লা বিদুআ, দোয়ার কারণে পরিবর্তন হয়। আপনি দোয়া করবেন, আপনার জন্য সে দোয়া করা লাগবে না। আপনি যখন তার জন্য দোয়া করবেন, সে যখন এই দোয়া থেকে উপকৃত হবে, তখন আপনাকে আল্লাহ তাআলা নিজে দান করবে। এই যে পিছনে যারা আছে এরা জবাব দেয় না, কথা কয় না, আওয়াজ দেয় না। এক লোক ভিক্ষা করতে গেছিল, এ যায় দেখতেছে মাশাআল্লাহ এই এলাকাতে দশতলা এক বিশাল বাড়ি, আর লগে দিয়ে ভাঙ্গা যে একটা ঘর। চিন্তা করলো বড় লোকের বাড়ি, এত তাড়াতাড়ি তারার বাড়িতে ভিক্ষার লেগে যায় কোনো লাভ নাই। পাশে ভাঙ্গা টিনের ঘর দেখে হ্যাঁ এই ঘরে গেছে ভিক্ষার লেগে। এ যায় কয় আল্লাহর হস্তে কিছু ভিক্ষা দেন। টিনের ঘরের মালিক এর পাঁচ টাকা ভিক্ষা দিছে। এ ভিক্ষা পাইয়া দোয়া করছে, আল্লাহ ভাঙ্গা টিনের ঘর মনটা করো কত ভালো, আমার পাঁচ টাকা ভিক্ষা দিছে, তুমি তারা লাখ লাখ টাকার মালিক বানাও। এ খুব খুশি হয়ে গেছে টিনের ঘরের মালিক, আল্লাহ এর দোয়া যদি কবুল হয়, আমি যদি লাখ টাকার মালিক হই, তাহলে আমার ভাঙ্গা ঘরটারে সারণ যাই। লগের দশতলা বিল্ডিং এর সামনে দিয়ে ভিক্ষা করছে, এই বিল্ডিং এর মালিক বাইরে হইয়া তারা পাঁচ টাকায় ভিক্ষা দিছে। এ ভিক্ষা পাইয়া দোয়া করে, আল্লাহ যে আমার পাঁচটা টাকা দিছে, আল্লাহ তুমি তারা লাখ টাকার মালিক বানাও। বেটা কি ধমক দেন কেন? দোয়া করলাম আপনার লেগে, আপনি ধমক দেন? বেটা আমার বাড়ি দেখছস? কহ দেখছি। কয়তলা? দশতলা। দশতলা বাড়ি কি লাখ টাকার মালিকে বানায়? ও না, কোটি টাকার মালিক। তাহলে তোর দোয়া তো আমার লেগে এটা প্রমোশন হইতো না, ডিমোশন হয়ে দেবো গা। দোয়া ঠিক করে কর। কর না, আপনার লগে যে পাঁচ টাকা ভিক্ষা দিছে এর লাগে লাখ টাকার দোয়া করছি, যেমন টেহা দিছেন এমন দোয়া করছি। বেটা ডরে পকেট থেকে পাঁচশো টাকা নোট বাইর করে ভিক্ষুকরে দিয়া কইছে, কইছে দোয়াটা বাড়ায় কর। এ দোয়া করছে, আল্লাহ এবার তুমি তারে যা সম্পদ দিছ তার থেকে আরো বেশি সম্পদ বাড়ায় দাও। বেটা খুশি হইছে। তার মানে যেমন টেহা দিছে এমন দোয়া পাইছে। আপনারা যেমন আওয়াজ দিবেন এমন ওয়াজ পাইবেন। একটু মোহাব্বতে জোরে কোন আল্লাহু আকবার। বাঙালি না?